সকাল সকাল কলিং বেল বেজে উঠল। মিস মোনা গিয়ে মেইন ডোর খুলে দিল। মিস্টার রাজেশ চৌধুরী ভেতরে প্রবেশ করে। মিস মোনা ঐশ্বর্যের রুমে গিয়ে নক করলো। স্যার, স্যার মিস্টার চৌধুরী এসেছেন। ঐশ্বর্য ঘুম জড়ানো চোখে উঠে বাইরে গেল। মিস মোনা কিচেনের দিকে চলে গেলেন। শর্ট প্যান্ট, তার ওপর একটা টি শার্ট চড়িয়ে বাইরে এলো ঐশ্বর্য। Hello uncle. ঐশ্বর্যকে দেখে মিহি হাসলেন Rajesh Chowdhury. Rick, my boy, come. Aishwarya গিয়ে রাজেশের পাশে বসল। রিক, তুমি নাকি বিয়ে করেছ? ঐশ্বর্য মাত্র পানির গ্লাস মুখে নিয়েছে, রাজেশের কথা থেমে গেল। তোমাকে কে বললো আঙ্কেল? সূক্ষ্ম শ্বাস ফেলল রাজেশ চৌধুরী। কাল রাতে জিসান তাকে সবকিছু বলে দিয়েছে। প্রথমে বেশ অবাক হয়েছিল রাজেশ চৌধুরী, কিন্তু পরক্ষণে ভাবল কি হবে ঐশ্বর্যের? যদি রাজেশ না থাকে তাহলে ঐশ্বর্য সবসময়ের জন্য একা হয়ে যাবে। এদিকে ভালো ওর একজন জীবনসঙ্গী হোক। অ্যাকচুয়ালি আঙ্কেল আমি। কামন মাই বয়, বিয়ে করেছো তাতে প্রবলেমটা কোথায়? এনিওয়ে, ছবি দেখাও কুইনের। ঐশ্বর্য আমতা আমতা করে ফোন বের করলো। উৎসার বিয়ে সাজে তোলা কয়েকটি ছবি দেখায়। রাজেশ চৌধুরী অধর বাঁকিয়ে হাসল। বিউটিফুল, তোমার জন্য একদম পারফেক্ট। ঐশ্বর্য আর চোখে তাকায় উৎসার ছবির দিকে। মেয়েটা অতিরিক্ত সুন্দর, ছুঁতে মন চায়। তোর বাবা ভালো লাগে না তার। ইচ্ছা করছে এখনই গিয়ে ছবি তুলে নিয়ে আসতে। হ্যাঁ সিরাত বলো। উৎসা, তুমি কি আর জার্মানিতে ফিরবে না? কয়েকদিন পরেই তো তোমার সেমিস্টার। পিলে চমকে ওঠে উৎসার। সে তো সব কিছু ভাবতে গিয়ে নিজের পড়াশোনার কথা ভুলে গিয়েছে। একজন পুরুষের জন্য কি সে তার কেরিয়ার নষ্ট করে দেবে? মোটেও না। সিরাত, আমি তোমাকে কালকেই জানাচ্ছি। ওকে, বাট উৎসা, তুমি কিন্তু ফিরে এসোই। তুমি খুব ব্রিলিয়েন্ট স্টুডেন্ট, তোমার সামনে অনেক কিছু আছে। উৎসা মিহি হাসল। জীবন যে তাকে কোথায় নিয়ে এসেছে তা শুধু সেই জানে। আচমকা নিকি ভেতরে এলো। এই শোন, রুদ্র ভাইয়া তোর ফ্লাইটের টিকিট রেডি করে দিয়েছে, দুদিন পর ফ্লাইট। নিকির কথা কিছুই বুঝতে পারল না উৎসা। মানে কি বলছো আপু, আমি আবার কোথায় যাচ্ছি? নিকি এলোমেলো দৃষ্টি ফেলল, কিয়ৎক্ষণ ভেবে বলল, আরে তুই কি আবার ভাইয়ের কাছে ফিরবি নাকি? তোকে তো পড়তে হবে। তাই ভাইয়া আর আমি ঠিক করেছি তুই জার্মানি ব্যাক করবি। উৎসা নিশ্চুপ। সে যদি জার্মানি যায় তাহলে কোনো না কোনোভাবে অবশ্যই ঐশ্বর্য রিক চৌধুরী তার সঙ্গে দেখা হবেই। নিকি উৎসার দিকে তাকিয়ে তার ভাবান্তর বোঝার চেষ্টা করলো, যে করেই হোক কোনোভাবে উৎসাকে আবার জার্মানি পাঠাতেই হবে। আমি? তুই এদিকে আয়। উৎসা কিছু বলতে চেয়েছিল, কিন্তু নিকি বলতে দেয়নি, বরং সে বলতে শুরু করে, দেখ উৎসা, যে কারোর জন্য তুই কি নিজের কেরিয়ার নষ্ট করবি? তোর তো উচিত দেখিয়ে দেওয়া আমি হেরে যাওয়ার মেয়ে নই। উৎসা ভাবনায় পড়ে গেল। নিকি ফের বলল, তুই আবার পড়াশোনা কর, এরপর দেখিয়ে দে তোর কারো সাহায্য সাপোর্ট লাগবে না।
উৎসাহ বুক ভরে নিঃশ্বাস টেনে নেয়। সত্যিই তো তার পরোয়া কেউ করেনি, তাহলে কেন সে সবার পরোয়া করবে? উৎসাহ যাবে জার্মানি, আবারও পড়বে। কে দেখলো না দেখলো তাতে কিছু যায় আসে না। Thank you so much Niki, তুই না থাকলে সুইটহার্ট আসতো না। নিকি হাসলো। ঐশ্বর্য বলেছে উৎসাহকে পাঠিয়ে দিতে। যদি ঐশ্বর্য তাকে নিতে চায় সে কখনো আসবে না। অন্তত একটু বুঝে গেছে উৎসাহ প্রচণ্ড জেদি একটা মেয়ে। ঐশ্বর্যের ভেতরটা পুড়ছে, তা উৎসাহকে লাগবে। ভাইয়া দেখো, আমি তোমার ভরসায় কিন্তু উৎসাহকে পাঠাচ্ছি, তুমি প্লিজ ওর খেয়াল রেখো। ঐশ্বর্য মিহি হাসলো। I promise এইবারে আর উৎসাহ কোনো কষ্ট পাবে না, ওর সব দায়িত্ব আমার। নিকি খানিকটা স্বস্তি পেল। সে এতটুকু জানে তার ভাইয়ের মনটা খারাপ নয়। জিসানের থেকে যতটুকু বুঝেছে ঐশ্বর্য তাকে ভালোবাসে, কিন্তু ঐশ্বর্য নিজের ফিলিংস নিয়ে কনফিউজড। ঐশ্বর্য ফোন রেখে ডিভানের ওপর গিয়ে বসলো। দু আঙ্গুল কপালে ঠেকিয়ে বলে বিড়বিড় করে আওড়ালো, সুইটহার্ট সুইটহার্ট, আমাকে ম্যাড বানিয়ে তুমি হ্যাপি থাকবে ভেবেছ? নো ওয়ে। অন্তত ঐশ্বর্য রিক চৌধুরী যতদিন আছে এইটা তো হবে না। ঐশ্বর্য ক্রূর হাসল। ডিভানের মাথা হেলিয়ে ছাদের দিকে এক দৃষ্টিতে তাকিয়ে আছে। ফের বলল, Red Rose, miss you so much pretty girl. একবার এসো, গড প্রমিস জান খেয়ে ফেলবো। ঐশ্বর্য শব্দ করে হেসে উঠল। হাসিটা এই বন্ধ চার দেয়ালের ভেতরে অন্য রকম ধ্বনিতে প্রকম্পিত হয়ে ওঠে। আবারও জার্মানি? আশ্চর্যের ব্যাপার, যেখান থেকে ওদের গল্প শুরু হয়েছিল আবারও সেখানে এসে থামলো। উৎসাহ ফের হোস্টেলে উঠেছে। অনেক কষ্ট করে ম্যানেজ দিয়েছে সবটা। সিরাত উৎসাহকে দেখে আনন্দে জাপটে ধরেছে। উৎসার এই বিষয়টা বেশ ভালো লাগলো। অন্তত এই মেয়ে এখানে নিঃস্বার্থভাবে উৎসাহকে হেল্প করে গিয়েছে। উৎসাহ ভেবে নিয়েছে এখন থেকে পড়তে হবে, অন্তত নিজেকে তৈরি করতে হবে। রাতের শেষ প্রহর, এখনও জেগে আছে উৎসাহ। পর্দা সরিয়ে বাইরে দেখার চেষ্টা করলো, অবশ্য জানালা খুলল না, গার্ড আবার চেঁচামেচি করবে। রিক, মিস বাংলাদেশি জার্মানি ব্যাক করেছে? জিসানের চমকে যাওয়া ফেস দেখে হু হু করে হেসে উঠল ঐশ্বর্য। ইয়া, বাট অবাক হওয়ার কি আছে? জিসান কনফিউজড, ঐশ্বর্যকে বুঝতে পারছে না একদম। ঠিক আছে, ও ফিরতেই পারে, বাট নিকি বলল তুই বলেছিস এখানে। ইয়েস। আমি ছাড়া কি বলবে? অবভিয়াসলি আমি বলেছি। ঐশ্বর্য উঠে গিয়ে কিচেন থেকে কফির কাপ নিয়ে এলো। জিসান ফ্যাল ফ্যাল করে তাকিয়ে আছে। প্রচণ্ড রাগ হলো ঐশ্বর্যের ওপর। রিক, তুই কি বলবি ঠিক কি চাইছিস? ঐশ্বর্য স্বভাব সুলভ হাসল। সে তো এক রহস্য, তাকে বোঝা এত সহজ। লিসেন জিসান, রেড রোজ আমার ওয়াইফ, অবশ্য তার আমার সঙ্গে থাকা উচিত। এখন তাকে ছলে বলে কৌশলে আনতে হোক বা বাকি। ভ্রুকুচকে জিজ্ঞাসা করে জিসান। ঐশ্বর্য কফি কাপে চুমুক দিয়ে বলে, সামথিং সামথিং।
কলেজ শেষে সিরাতের সঙ্গে কলেজ থেকে কিছুটা দূরে ক্যাফেতে গিয়ে বসলো উৎসাহ। আজকে অনেকগুলো পড়া কালেক্ট করেছে উৎসাহ, এখনও কিছু বাকি আছে। উৎসাহ সেগুলো লিখতে বসে। এর মধ্যে সেরাত হাত ধুতে ওয়াশরুমে গেল। ততক্ষণাৎ উৎসাহ সম্পূর্ণ দৃষ্টি লেখাতে দিয়েছে। ব্ল্যাক মার্সিডিজ কার এসে ক্যাফের সামনে থামলো। ভিতর থেকে বেরিয়ে এলো ঐশ্বর্য আর জিসান। অফ হোয়াইট শার্ট, সাথে ব্ল্যাক প্যান্ট, হাতে ব্র্যান্ডের ওয়াচ, চোখে সানগ্লাস। বড়লোক কি ভাবসাব, কিন্তু বাইরের দিকে দৃষ্টি নেই উৎসার। কে কি করছে কিছু দেখছে না উৎসাহ। ঐশ্বর্য ধীর গতিতে ক্যাফেতে ঢোকে। উৎসাহকে দেখে চমকালো। পরনে মেরুন রঙের টি শার্ট, তার উপর জ্যাকেট, লেগিংস, চুলগুলো লম্বা হওয়া দরুন উঁচু করে বাঁধা। এক মনে কলম চালাচ্ছে সে। ঐশ্বর্য জিসানকে ইশারা করে। জিসান একে একে সবাইকে বের করে দিল। একটা ছেলে কিছু বলতে চেয়েছিল, কিন্তু জিসান চুপ করিয়ে দেয়। পুরো ক্যাফে খালি করিয়ে দেয় ঐশ্বর্য। এক পা দুপা করে এগিয়ে গিয়ে উৎসার সামনাসামনি দাঁড়ালো। উৎসাহ লেখা শেষ হতে স্বস্তির নিঃশ্বাস ফেলে। যেই উপরে চোখ তুলে তাকায়, বড়সড় ধাক্কা খেলো। নিজের চোখের সামনে ঐশ্বর্য রেখে চৌধুরীকে দেখে পেলে চমকে ওঠে তার। ঐশ্বর্য উৎসার দিকে তাকিয়ে ভুবন ভোলানো হাসি হাসলো। উৎসাহ আশেপাশে তাকিয়ে দেখে জিসান ছাড়া কেউ নেই। আপনি? ঐশ্বর্য উৎসার দিকে পা বাড়াতেই উৎসাহ পেছনে যেতে নেয়। আফসোস, চেয়ারে পা আটকে পড়তে গেল, কিন্তু ঐশ্বর্য তার রেড রোজের হাত টেনে ধরে। Sweetheart, be careful. উৎসাহ রীতিমতো কাঁপছে। ছাড়ুন। ঐশ্বর্য ছেড়ে দিল উৎসার হাত। আপনি এখানে কেন? সিরাত কোথায়? ঐশ্বর্য চেয়ার টেনে উল্টো করে বসলো। উফ সুইটহার্ট, দিন দিন কিউট হচ্ছ। উৎসাহ এই মুহূর্তে ঐশ্বর্যকে একদম আশা করেনি, উল্টো ভয় লাগছে। দেখুন, আমি কিন্তু। সিরাত কোথায় বলুন। ঐশ্বর্য সুযোগের সদ্ব্যবহার ভালো করেই করতে পারে। জিসানকে ইশারা করতে সে একটা ফাইল নিয়ে এগিয়ে এলো। একটা সাদা কাগজ সামনে দেয়। ঐশ্বর্য সেটা উৎসাহকে দেখিয়ে বলে, সুইটি, এটাতে সাইন করে দাও। উৎসাহ কপাল কুঁচকে নেয়। মানে আমি কেন সাইন করতে যাব? ঐশ্বর্য হাত দিয়ে সিল্কি চুলগুলো ব্রাশ করে পেছনে ঠেলে দেয়। সিরাত চাই তো, তাহলে গুড গার্লের মতো সাইন করে দাও। উৎসাহ হাঁসফাঁস করছে। এই ঐশ্বর্য চাইছে কি? কেন এমন করছেন আপনি? প্লিজ চলে যান। ঐশ্বর্য ঠোঁট উল্টে তাকালো। বেবি, আমি চলে যাব, বাট সাইনটা লেট হচ্ছে তো। ঐশ্বর্য ঘড়ি দেখলো। উৎসাহ তখনও নিশ্চুপ। ঐশ্বর্যের ধৈর্যের ভাত ভেঙে গেল। আচমকা উৎসাহের গাল চেপে ধরে বলে, সাইন করো না রেড রোজ, তাহলে কিন্তু আমি সিরাতকে ছেড়ে দেব। You know I am not good person ইয়ার। যদি কথা না শোনো সিরাত টাটা বাই বাই। ঐশ্বর্যের কথায় কান্না পাচ্ছে উৎসার। সে দ্রুত সাইন করে দিল। ঐশ্বর্য শব্দ করে হেসে উঠল, ইস, ইনোসেন্ট রেড রোজ স্যার, সে তো জানেই না কি করলো। কাল সকাল থেকে শুরু হবে তার খেলা। রেড রোজ তার কাছ থেকে চাইলেও যেতে পারবে না। The game is start now. আপনি এখানে কেন এসেছেন? প্রবলেম কি আপনার?
সকাল সকাল কলেজের জন্য বের হয়েছে উৎসাহ। আজ সিরাত আসেনি। কিছুটা দূরে আসতে ঐশ্বর্যের গাড়ি সহ ওকে দাঁড়িয়ে থাকতে দেখেছে। বরাবরের মতো ঐশ্বর্যকে অদ্ভুত সুন্দর দেখাচ্ছে। উৎসাহ গুরুত্ব দিল না, সে নিজের মতো রাস্তা পার করে যেতে নিল। ততক্ষণাৎ ঐশ্বর্য এসে উৎসাহের সামনাসামনি দাঁড়ালো। চোখে থাকা সানগ্লাস খুলে বলে, হেই সুইটহার্ট। উৎসাহ যেন শুনে শুনল না। ঐশ্বর্য আচমকা উৎসাহের হাত টেনে ধরে। হ্যাঁচকা টানে ভয় পেয়ে গেল উৎসাহ। ঐশ্বর্য এখানে কেন জিজ্ঞেস করতে বাঁকা হাসলো। কেয়ারটেকার ছাড়া ভালো লাগছে না, দেন আমি চলে এলাম। উৎসাহ দুহাত ভাঁজ করে নেয়। আচ্ছা, নতুন কেয়ারটেকার, তা ওখানে না গিয়ে আমাকে ফলো করছেন কোন দুঃখে শুনে? ঐশ্বর্য বুকে হাত রেখে বলল, ইস, it's heart রেড রোজ. দুঃখে কেন হবে, বলো সুখে। উৎসাহ মুখ ঘুরিয়ে নেয়। ঐশ্বর্য উৎসার কাছাকাছি এসে দাঁড়ালো। উৎসাহ কিছুটা বিব্রত বোধ করছে। আমার পথ ছাড়ুন, দাঁতে দাঁত পিষে বলল উৎসাহ। ঐশ্বর্য হাসল। তাহলে আমার বাড়ির কাজ কে করবে? উৎসাহ ঐশ্বর্যের কোনো কথাই বুঝতে পারছে না। মানে? মানে এটাই যে তুমি এই সময় আমার বাড়িতে যাবে। ভুলে গেলে কি করে সুইটহার্ট, তুমি তো আমার কেয়ারটেকার। উৎসাহ চরম পর্যায়ে রেগে গিয়ে বলল, ফালতু কথা একদম বলতে আসবেন না। আমি আপনার কোনো কেয়ারটেকার নই, বুঝেছেন? আমার সঙ্গে একদম। উৎসাহ চুপ করে গেল। ঐশ্বর্য ওর সামনে একটি পেপার ধরে। উৎসাহ ভালো করে লক্ষ্য করে দেখলো এটাতে তার সাইন করা। এটা কী সব? ঐশ্বর্য পড়তে শুরু করে। এখানে সুন্দর করে লেখা আছে তুমি আমার কেয়ারটেকার, আর আগামী তিন বছর আমার বাড়িতে কাজ করবে, আর যদি তুমি কাজ না করো তাহলে জরিমানা হিসেবে পাঁচ কোটি টাকা দিতে হবে। উৎসাহ তম্বা খেয়ে গেল। কোন বুদ্ধিমান লোক এমন ফালতু কাজ করে? এটা কেমন কাজকর্ম? উৎসাহ দীর্ঘশ্বাস ফেলল। এই জন্য কাল এটাতে স্নান করিয়েছেন? ঐশ্বর্য মাথা দোলালো। উৎসার প্রচণ্ড রকম রাগ লাগছে, কি যে করবে সে। দেখুন মিস্টার চৌধুরী, আমি আপনার মুখ তো দূরের কথা, আপনার আশেপাশে পর্যন্ত থাকতে চাই না। তাহলে আপনি ঠিক কি করে ভাবলেন আমি আপনার কেয়ারটেকার হব? ঐশ্বর্য হাত সামনে ধরে। তাহলে পাঁচ কোটি দাও। উৎসাহ ভাবনায় পড়ে গেল, এত টাকা কোথা থেকে দেবে সে? ঐশ্বর্য চায় কি? আপনি কি চান? তোমাকে। ঐশ্বর্যের সহজ স্বীকারোক্তি। উৎসাহ নাক মুখ কুঁচকে নেয়। হাস্যকর, আমাকে দিয়ে কী হবে? ঐশ্বর্য ফিসফিসিয়ে বলল, তোমাকে দিয়েই হবে। তুমি না থাকলে কাকে দিয়ে হবে? আফটার অল আমার বেবির মাম্মা তুমি। তুমি আমার হার্ট, তোমাকে ছাড়া চলছে না সত্যি। উৎসাহ শব্দ করে হেসে উঠল। রিয়েলি? আপনি অন্তত শয়তান একটা মানুষ। এত কিছু করার পর কি করে ভাবলেন আমি আবার আমাকে আপনার হাতে তুলে দেব? ঐশ্বর্য মাথা দুলিয়ে বলে, তুলে দিতে হবে না সুইটহার্ট, রিস্ক ছিনিয়ে নিতে পারে। উৎসাহ দু কদম পিছিয়ে গেল। একদম আমার কাছাকাছি আসার চেষ্টা করবেন না। উৎসার বলতে দেরি, ঐশ্বর্য তার কাছাকাছি এসে দাঁড়াতে দেরি হলো না। বিউটিফুল লেডিদের এত রাগ করতে নেই, চলো লেট হচ্ছে।
ঐশ্বর্য উৎসার হাত ধরতে চেঁচিয়ে উঠল সে, Don't touch, touch touch touch. Aishwarya হাত বারংবার স্পর্শ করছে। উৎসাহ ফোঁস করে উঠল, রাগে শরীর রি রি করছে তার। আমি কিন্তু এখন। উৎসাহকে কিছু বলতেই দিচ্ছে না ঐশ্বর্য। তার আগে গাড়িতে ধাক্কা দিয়ে ফেলে লক করে দিল। দক্ষ হাতে ড্রাইভিং সিটে বসে ড্রাইভ করছে। উৎসাহ রাগে ঐশ্বর্যের ঘাড়ে অনেক শক্তি দিয়ে কামড় বসিয়ে দেয়। হঠাৎ আক্রমণে কিছুটা ব্যথা পায় ঐশ্বর্য, কিন্তু তবুও নড়ল না। আধ ঘন্টা পর বাড়িতে এসে গাড়ি থামলো ঐশ্বর্য। উৎসাহ মনে মনে ভেবে ভেবে রেখেছে ঐশ্বর্য গাড়ি থেকে নামলে উৎসাহ দৌড় দেবে, কিন্তু তার হলো না। ঐশ্বর্য উৎসাহের হাত ধরে নামলো। উৎসাহকে এক প্রকার টেনে বাড়ির ভেতরে নিয়ে গেল উৎসাহ। আমি এবার সত্যি সত্যি ভালোবেসে ফেলেছি, সত্যি সত্যি। উৎসাহের কথার মাঝখানে বলে ওঠে ঐশ্বর্য। উৎসাহ থমকালো চমকালো, কিন্তু তা মোটেও বুঝতে দেয় না ঐশ্বর্যকে। তো আপনি ভালোবাসেন না বাসেন আমার কিছু যায় আসে না। ঐশ্বর্য উৎসাহকে কাউচের উপর বসালো, ফোঁস করে নিঃশ্বাস টেনে বলে, I am sorry sweetie, I love you. আমার তুমি ছাড়া চলবে না সত্যি। ঐশ্বর্য উৎসাহের গালে হাল আলতো হাত ছুঁয়ে দেয়। উৎসাহ হাত সরিয়ে নেয়। আমার সঙ্গে এত বড় অন্যায় করে আপনি কি ভাবছেন আমি ক্ষমা করে দেব? ঐশ্বর্য অদর বাঁকিয়ে হাসল। আমার উপর রাগ হচ্ছে? রাগ মিটিয়ে নাও, মারো, I don't mind, but please একবার সুযোগ দাও। উৎসাহ মুখ ফিরিয়ে নেয়। এই ছল পুরুষের ছলনায় একদম কান দেবে না উৎসাহ। ঐশ্বর্য উৎসাহের পায়ের কাছে বসে পড়ল। I am sorry, I promise আর কখনো কষ্ট দেব না। ঐশ্বর্য উৎসাহের হাত ধরতে চাইল, কিন্তু উৎসাহ ফের হাত সরিয়ে নেয়। ঐশ্বর্য দীর্ঘশ্বাস ফেলল, আচমকা উৎসাহের গালে চুমু খায়। সরি সুইটহার্ট, বিকেলে মান ভাঙাতে আসবো, আপাতত অফিসে লেট হচ্ছে। ঐশ্বর্য বাইরে থেকে দরজা লক করে অফিসের উদ্দেশ্যে বেরিয়ে গেল। উৎসাহের প্রচণ্ড রাগ হচ্ছে, এভাবে তাকে বোকা বানিয়ে চলে গেল। অসভ্য রিক চৌধুরী, একদম ভালো না। I love you. রুদ্রের মুখে I love you শুনে চুপ হয়ে গেল কেয়া। সত্যি মিস্টার হ্যান্ডসাম তাকে ভালোবাসে? সত্যি? কেয়াকে অবাক হতে দেখে ঠোঁট টিপে হাসল রুদ্র। ইয়েস ম্যাডাম, সিনিয়র আপা পছন্দ হয়েছে, তাই ভাবলাম প্রপোজটা করেই ফেলি। কেয়া ফিক করে হেসে উঠল, কিন্তু পরক্ষণে মনটা কেমন খারাপ হয়ে আসছে। কিন্তু আপনার ফ্যামিলি? রুদ্র ফের হাসল। আমি আছি তো, এবার তুমি আর ঐশ্বর্য ভাইয়া চলে এসো, এরপর একেবারে আমার করে নেব। কেয়া ভেতরে এক অদ্ভুত অনুভূতি টের পেল। অতঃপর তারও কেউ আছে যে এত ভালোবাসে? ফ্যামিলি বলতে রিক জেসান আর গ্রেমা ছাড়া কেউ নেই কেয়ার। এখন এই ফ্যামিলিতে আরও একজন এসেছে। কাবার্ডের পেছনে লুকিয়ে আছে উৎসাহ, একদম ঐশ্বর্যের সামনে যাবে না। এদিকে ঐশ্বর্য বাড়িতে এসে উৎসাহকে দেখতে না পেয়ে কেমন হাঁসফাঁস করছে। রেড রোজ সুইটহার্ট।
Where are you? উৎসাহ শ্বাস প্রশ্বাস পর্যন্ত থামিয়ে দিয়েছে। ঐশ্বর্য ভ্রু কুঁচকে নেয়। অতপর আইপ্যাড নিয়ে রুমে সিসিটিভি ফুটেজ দেখতে লাগলো। ঐশ্বর্য বাঁকা হাসলো। আইপ্যাড রেখে বেডরুমে গেল। উৎসাহ কাবার্ডের পেছনে আছে। ঐশ্বর্য খপ করে গিয়ে ধরে ফেললো। উৎসাহ কেঁপে উঠল। ঐশ্বর্য শব্দ করে হেসে দেয়। দেয়ালে হেলান দিয়ে দাঁড়ালো। উৎসাহ ভয়ে চুপসে গেছে। ওফ, স্টুপিড রেড রোজ, ভুলে গেলে সিসিটিভি ক্যামেরা? উৎসাহ চোখ বুজে বিরক্ত প্রকাশ করে। সত্যি সে ভুলে গেছে ক্যামেরার কথা। উৎসাহ শুকনো ঢোক গিলল। ঐশ্বর্য আচমকা উৎসাহকে দেয়ালের সাথে চেপে ধরে। Sweetheart, I love you. Utsah ভয় পাচ্ছে। তার উচিত হয়নি এখানে আসা। জার্মানি আসাই সবচেয়ে বড় ভুল। এখন এই অসভ্য রিক চৌধুরী তাকে ভয় দেখাচ্ছে। দেখুন, আমি ডোন্ট. ঐশ্বর্য উৎসার ঠোঁটে তর্জনী আঙ্গুল ছুঁয়ে দেয়। দৃষ্টি তার ঠোঁটের দিকে। ঐশ্বর্য অসহায় চোখে তাকায়। পারছি না থাকতে সত্যি। I am hey sweetheart, I can control myself, I love you. পারবো না থাকতে তুমি ছাড়া। উৎসার কান্না পাচ্ছে, কিন্তু সে চাইছে না কাঁদতে। চোখ তো আর কথা শোনে না। কান্নিস বেয়ে গড়িয়ে ফেললো দুটো দুফোঁটা অশ্রু। আপনি অনেক খারাপ মানুষ। আপনি শুধু আমার সঙ্গে শুধু এসবের জন্য আমার সাথে নাটক করেছিলেন এতদিন। ঐশ্বর্য উৎসার চোখের পাতায় চুমু খেলো, আসলে সে চুষে নিল নোনা জল। I swear, সব নাটক ছিল না। আমি ফিলিংস নিয়ে কনফিউজড ছিলাম। আমার কাছে শুধু তোমার আসক্তি কাজ করতো। আমি পারবো না আর তুমি ছাড়া থাকতে রোজ। I can't, please. Utsah শুনল না, সরতে চাইলো। ঐশ্বর্য হাতে চুমু খেলো। I am sorry. Utsah ঐশ্বর্যের হাতে কামড় বসিয়ে দেয়। I hate you অসভ্য রিক চৌধুরী, আপনি প্রচণ্ড বাজে মানুষ। আপনার সঙ্গে আমি থাকবো না। ঐশ্বর্য মিহি হাসলো। উৎসাকে কোলে তুলে নেয় আলতোভাবে। উৎসা ছটফট করতে লাগলো। ছাড়ুন, আমি আপনাকে ঘৃণা করি। But I love you, hate you, love you, I love you. Utsah ঐশ্বর্যের বুকে ঘুষি দেয়। তাকে কিছু বলতে দিচ্ছে না এই লোকটা। ঐশ্বর্য উৎসার কোলে মাথা রেখে শুয়ে পড়ে। উৎসা থমকে যায়। অদ্ভুত মানুষ, কখন কি করে কিছু বোঝা যায় না। এই দেখা গেল একটু পরে আবার উৎসাহকে ব্যবহার করে ছুঁড়ে ফেলে দিচ্ছে। উৎসাহ ঐশ্বর্যের ঘুমানোর অপেক্ষা করছে। ঐশ্বর্য ঘুমাতে উৎসাহ পা টিপে টিপে মেইন ডোরের দিকে গেল। কি অদ্ভুত দরজা লক করা, পাসওয়ার্ড সিস্টেম। উৎসাহ রাগে ফুঁসছে। এখন যাবে কি করে? উৎসাহ কিছুই ভাবতে পারছে না, কিন্তু ঐশ্বর্যের কাছাকাছি থাকবে না। দরজার সামনে বসে রইল উৎসাহ। অসভ্য রিক চৌধুরী কি কখনো সভ্য হবে না? হওয়া উচিত ছিল। এই মানুষটি হয়তো পৃথিবীর সবচেয়ে অদ্ভুত মানুষ। স্নিগ্ধ সকাল, ঘুম কিছুটা হালকা হয়ে এলো উৎসার। নড়তে গিয়ে বুঝতে পারল কেউ তার ওপর আছে। উৎসাহ ভীত নয়নে তাকালো ঐশ্বর্য। আষ্টে পৃষ্ঠে জড়িয়ে আছে উৎসাকে। উৎসাহ চমকালো, হৃদয় স্পন্দন বেড়ে গেছে। অসভ্য রিক চৌধুরী? ঐশ্বর্য পাকা হাসলো। হয়তো সে জেগেই আছে। উৎসার যতটুকু মনে আছে সে তো বাইরে দরজার কাছে শুয়েছিল। ঐশ্বর্য ঘুম জড়ানো চোখে তাকানোর চেষ্টা করলো। ফোঁস করে নিঃশ্বাস টেনে বলে, I love you.
মাতাল করা কণ্ঠে ভালোবাসার কথা শুনে কেমন বুক দুরু দুরু করছে উৎসার। But I hate you, সরুন আমার উপর থেকে। ঐশ্বর্য ফট করে চোখ খোলে, উৎসাকে চেপে ধরে আছে। ঐশ্বর্য ঠোঁট গোল করতে উৎসাহ মুখ ঘুরিয়ে নেয়। ঐশ্বর্য ফের হাসলো। উৎসার কপালে অধর ঠেকিয়ে বলে, তুমি আমার ওয়াইফ, আমি তোমাকে ছুঁতে পারি তাই না রেড রোজ? উৎসাহ চমকে ওঠে। একদম না, আপনি আমার কাছাকাছি আসবেন না, সরে যান। ঐশ্বর্য ফিক করে হেসে উঠল। সে কি বারণ শুনবে? অবশ্যই না। সে ঐশ্বর্য রিক চৌধুরী, যেটা তার সেটা তারই হোক, জোর করে বা ছলনা। ঐশ্বর্য উৎসার গলায় উপরিভাগে চুমু খেল। বউ। উৎসাহ অস্ফুট স্বরে বলল, আপনি সরুন। উৎসাহ ঐশ্বর্যের চুলে হাত রাখলো। আপনি আমাকে ঠকিয়েছেন আমার সঙ্গে। হুশ, ঠকাইনি, আমি শুধু ফিলিংস নিয়ে কনফিউজ ছিলাম রোজ। উৎসাহ ঐশ্বর্যের কথা মোটেও বিশ্বাস হচ্ছে না। ঐশ্বর্য উৎসার হাত বুকে চেপে ধরে। চলবে না তুমি ছাড়া। হ্যাঁ, আমি শুদ্ধ পুরুষ নই, খুবই অশুদ্ধ পুরুষ, তোমার ভাবনা চিন্তার থেকে খারাপ, but I love you. Aishwarya উৎসার ঠোঁটে শব্দ করে চুমু খেলো। উৎসাহ উঠতে চাইল, ঐশ্বর্য সরে গেল। উৎসাহ উঠে বসলো। ঐশ্বর্য পেছন থেকে উৎসাহকে জড়িয়ে ধরে। আমি তোমাকে ভালোবাসি। উৎসাহ ফিক করে হেসে উঠল। ঐশ্বর্য এই প্রথম বাংলায় ভালোবাসি বলল হয়তো। রেড রোজ, রোজ, আমি তোমাকে ভালোবাসি। রিক চৌধুরী তোমাকে ভালোবাসে। উৎসাহ ঐশ্বর্যের গালে হাত ছুঁয়ে বলে, যেদিন আপনি আমার বিশ্বাস অর্জন করতে পারবেন সেদিন এই ভালোবাসা সায় দেব। উৎসাহ নির্নিমেষ তাকিয়ে আছে। ঐশ্বর্য বিছানা থেকে উঠে বাইরের দিকে গেল। উৎসাহ দীর্ঘশ্বাস ফেলল। তুমি কি আমাকে বোন ভাবো? উৎসাহ রাগের মাথায় কথাটা বলে দেয় নিকিকে। নিকির ভেতরটা কেঁপে ওঠে। সে বরাবরই উৎসাহকে নিজের থেকেও বেশি ভালোবাসে। নিকি মলিন হেসে বলল, আজকে তোর মনে হচ্ছে আমি আদৌ তোকে ভালোবাসি কিনা, তাই তো? উৎসাহ চুপ করে গেল। আসলেই তার এভাবে বলা উচিত হয়নি। আপু, তুমি কি করে আমাকে না জানিয়ে এভাবে পাঠিয়ে দিলে, তাও শুধু ঐশ্বর্য ওনার কথায়? নিকি দীর্ঘশ্বাস ফেলল। তোর ভালোর জন্যই। ঐশ্বর্য ভাইয়া তোকে ভালোবাসে, এটা আমি চোখ বন্ধ করে বলতে পারি, বিশ্বাসও করি। কিন্তু আমি করি না। উৎসাহ সাফ জানায়, ওই লোকটা একদম বাজে, ওনার সঙ্গে যা হয়েছে আমি এই মুহূর্তে মনে করি সব ঠিক। আমি ওই লোকটাকে একটু ভালোবাসি না। নিকি ফ্যাল ফ্যাল করে তাকিয়ে আছে, কি বলবে বুঝতে পারছে না। অফিসে আজ জরুরি মিটিং আছে। ঐশ্বর্য আজ আসতে চাইছিল না, কিন্তু কি করবে, কাজ তো করতেই হবে। অনেকগুলো ডিল প্লাস ফাইল সব কিছু দেখতে হবে। ঐশ্বর্য আপাতত ফাইলগুলো চেক করছে। এর মধ্যে জিসান এসে উপস্থিত হলো। সে সবে একটা মিটিং শেষ করে বেরিয়ে এসেছে।
রিক, দুটোর দিকে তোর একটা মিটিং আছে। ঐশ্বর্য মাথা দুলিয়ে বলে, হ্যাঁ, এই ফাইলগুলো স্টাডি করে নিচ্ছি। জিসান আর ঐশ্বর্য কাজগুলো এগিয়ে রাখলেন। এর মাঝে রাজেশ চৌধুরী এসে ঐশ্বর্যের সঙ্গে কিছু জরুরি কথা আলাপ করে নেয়। বাসায় ফিরতে ফিরতে সন্ধ্যা হয়ে গেল ঐশ্বর্যের। এদিকে উৎসাহ পড়ে পড়ে ঘুমাচ্ছে। প্রায় ঘন্টা দুয়েক সময় নিয়ে কলেজে পড়া শেষ করেছে। ঐশ্বর্য নেই, সেই জন্য আরামের একটা ঘুম দিল। কলিং বেল বাজছে। মিস মুনা গিয়ে দরজা খুলে দিল। মিস মুনা সচরাচর পাঁচটার মধ্যে চলে যান, কিন্তু আজ এখনও আছেন। এ কি মিস মুনা, আপনি এখনও এখানে? মিস মুনা স্বভাবসুলভ হাসল। হ্যাঁ স্যার, এখনই চলে যাব। ভাবলাম আপনি আসলেই যাই, ম্যাম তো ঘুমাচ্ছেন তাই। ঐশ্বর্য বুঝল। ওকে, আপনি আর কষ্ট করবেন না, দেরি হয়ে গেছে আপনার। মিস মোনা ঐশ্বর্যের সঙ্গে টুকটাক কথা বলে নিজের ব্যাগ নিয়ে বেরিয়ে গেলেন। ঐশ্বর্য ভেতরে গিয়ে ডোর লক করে দেয়। ওকে দিয়ে দেখলো উৎসা স্টাডি রুমে চেয়ারে হেলান দিয়ে শুয়ে আছে। ঐশ্বর্য বিরক্ত করলো না, আপাতত ফ্রেশ হওয়া দরকার। ঐশ্বর্য বেডরুমে গিয়ে ফ্রেশ হয়ে এলো। টাওয়াল নিয়ে মাথা মুছতে মুছতে স্টাডি রুমে গেল। ঐশ্বর্য উষার দিকে তাকিয়ে আছে। উষা ঘুমের মধ্যে মৃদু হাসছে। ঐশ্বর্য ঝুঁকে উৎসার কপালে অধর ছুঁয়ে দেয়। শীতল ছোঁয়া পেয়ে নড়ে চড়ে উঠল উৎসা। পিটপিট চোখ করে ঐশ্বর্যের দিকে তাকালো। সদ্য শাওয়ার নিয়ে এসেছে ঐশ্বর্য। চুল থেকে পানি টুপটুপ করে পড়ছে। উৎসা চোখ সরিয়ে, শয়তান পুরুষ, খালি ঠকানো ধান্দা। ঐশ্বর্যের বাচ্চাদের মতো করে বলল, যান, খিদে পেয়েছে। উৎসা কপাল কুঁচকে নেয়। তো খান গিয়ে, আমি কি করব? টেবিলে দিয়ে দাও। উৎসা তেরামো করলো না, অবশ্য তা করলে ঐশ্বর্য তাকে বিরক্ত করবে। উৎসা টেবিলে খাবার সার্ভ করলো। ঐশ্বর্য বেশ আরাম করে খেতে বসে। উৎসা কাউজে গিয়ে বসলো। সুইটহার্ট, তুমি খাবে না? উৎসা টিভি অন করে বলে, আমি খেয়ে ফেলেছি। Good girl. উৎসা টিভি দেখতে বসলো। ঐশ্বর্য এক পলক দেয়ার ঘড়িটা দেখে নেয়। রাত বারোটা পাঁচ মিনিট ছুঁই ছুঁই। ঐশ্বর্য খাওয়া শেষে উৎসার পাশে এসে বসলো। উৎসা খুব মনোযোগ দিয়ে কেজিএফ মুভিটা দেখছে। ঐশ্বর্যের বিরক্ত লাগলো, এগুলো মুভি? ঐশ্বর্য রিমোট নিয়ে চ্যানেল চেঞ্জ করে দেয়, একটা ইংলিশ মুভি দেয়। উৎসা বিরক্ত হলো। ঐশ্বর্য টিভির দিকে তাকিয়ে আছে। ততক্ষণাৎ উৎসা চমকে ওঠে। একটা অংশ শুরু হয়েছে যেখানে নায়ক নায়িকাকে কিস করছে, একে অপরের মধ্যে ডুবে আছে। উৎসা খিচিয়ে চোখ বন্ধ করে নেয়। এদিকে ঐশ্বর্য এক দৃষ্টিতে তাকিয়ে আছে। উৎসা ফট করে রিমোট দিয়ে টিভি অফ করে দিল। ঐশ্বর্য আর চোখে তাকায় উৎসার দিকে। আস্তাগফিরুল্লাহ, এসব কি দেখছেন? লজ্জা বলতে কিছু নাই? ঐশ্বর্য দীর্ঘশ্বাস ফেলল। সত্যি লজ্জা বলতে কিছু নেই তার মাঝে। এটা নিয়ে ঐশ্বর্যের গর্বের শেষ নেই। আচমকা উৎসার হাত টেনে নিজের কাছাকাছি নিয়ে এলো। সুইটহার্ট, আমার লজ্জা বলতে কিছু নেই, তুমি চাইলে সব প্র্যাকটিক্যাল করে দেখাবো। উৎসা মুহূর্তে চুপসে গেল। ঐশ্বর্য গভীর চোখে তাকায় গোলাপি অধর যুগলের দিকে। দেখুন, এটা কিন্তু একবার প্লিজ। উৎসা মিহিয়ে যাচ্ছে। ঐশ্বর্য উৎসার অধর আঁকড়ে ধরতে যাবে, সেই মুহূর্তে উৎসা দূরে সরে গেল। ঐশ্বর্য আকস্মিকভাবে চমকে ওঠে। প্রচুর রাগ হচ্ছে তার।
উৎসাহ কিছুটা দূরত্ব রেখে ঘন ঘন নিঃশ্বাস ফেলছে। কি হয়েছে, এমন করছো কেন? উৎসাহ ভ্রু কুটি করে তাকালো। ঐশ্বর্য ফের বলল, কাছে না আসলে কি করে বোঝাবো ভালোবাসি? উৎসাহ মৃদু কেঁপে উঠল। ঐশ্বর্যের ভাবসাব মোটো সুবিধার না। হুম, একদম না। উৎসাহ উঠে দাঁড়ালো। ঐশ্বর্যের সাথে সাথে উঠে গেল। নিজের সিল্কি চুলগুলো পেছনের দিকে ঠেলে দিল। তোমার এসব পরে দেখে নেবো রোজ, আপাতত আমার কাছে এসো। ঐশ্বর্য এক হাতে টেনে উৎসাহকে কাছাকাছি নিয়ে এলো। কাছে চাই ইমিডিয়েটলি। উৎসাহ চমকালো, ভয় হচ্ছে তার। সে দূরে সরে গেল। অসভ্যরিক চৌধুরী, সরেন। ঐশ্বর্য রাগলো, দাঁতে দাঁত পিষে উৎসাহকে চাপড়ে ধরে। রাগ তুই তোর, সরা, আমি আমি কাছে চাই এই মুহূর্তে, ইমিডিয়েটলি। উৎসাহ তম্বা খেয়ে গেল। ঐশ্বর্য ওর গলায় ওড়না দিয়ে ওর হাত বেঁধে ফেলে। কি করছেন? ছাড়ুন আমায়। চুপ। ঐশ্বর্য উৎসাহকে কোলে তুলে নিয়ে বেডরুমে চলে গেল। বিছানায় শুয়ে দু হাতে বেডের দুদিকে বেঁধে দেয়। উফ সুইটহার্ট, তোমার জন্য কষ্ট করতে হচ্ছে। উৎসাহ শুকনো ঢোক গিল। ঐশ্বর্য প্লিজ হাত খুলে দিন। ঐশ্বর্য ঠোঁট কামড়ে হাসলো। I am sorry, আপাতত ভালোবাসা ফিল করাতে হবে। দেখুন ঐশ্বর্য, আপনি কিন্তু আমাকে ভয় দেখাচ্ছেন, খুলে দিন। ঐশ্বর্য শুনল না, কপালে ঘাম মুছে বলে, এক্ষুনি আসছি। ঐশ্বর্য ওয়াশরুমে চলে গেল। এদিকে উৎসাহ অসহায় চোখে এদিক ওদিক তাকাচ্ছে। কি করবে এখন? এত শক্ত করে বেঁধেছে, খুলতে পারছে না। খক শব্দ করে দরজা খুলে বেরিয়ে এলো ঐশ্বর্য। উৎসাহ ফ্যাল ফ্যাল করে তাকিয়ে আছে, চোখে মুখে পানি দিয়ে এসেছে। ঐশ্বর্য অদ্ভুত দৃষ্টিতে তাকিয়ে আছে উৎসার দিকে। তার অ্যাডামস অ্যাপেল কেঁপে উঠল। উৎসাহ দেখল, ভয়ও পাচ্ছে। ঐশ্বর্য দু কদম এগিয়ে আসতে অন্তরাত্মা লাফিয়ে উঠছে তার। আমি আপনাকে, হিস, কোনো কথা না।